তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো গাইজ, আজকে আমরা নিয়ে আসলাম লাল গরুর মাংস এবং পটল ভাজা, আর আছে ভাত, সাদা ভাত দিয়ে ভাত খাওয়ার চ্যালেঞ্জ, ঠিক আছে? তো আজকে ভিডিওটি অবশ্যই অবশ্যই ফুল কন্টিনিউ করবেন, দেখবেন কে জিতে আর কে পুরস্কার নিয়ে যেতে পারে। প্রত্যেকটা ভিডিওতে আমাদের পুরস্কার থাকে। তো আজকের পুরস্কার হচ্ছে ১৫০০ টাকা। তো অবশ্যই অবশ্যই দেখে যাবেন কে জিততে পারে এই টাকা। তো আমরা বরাবরের মতো মাঝখানে রেখে দিব। তার বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করবো, ঠিক আছে? আর যাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো শুরু করা যাক। রেডি? 1 2 3। জাল অনেক, মাংসটা অনেক জাল।
ঘামতে ঘামতে শেষ। গরুর মাংস বেশি গরম লাগে।
আমার তো 10 টাকা দেবো।
বহুত কষ্ট হয়েছে। মাংসটা কিছু সফট পাইছে, আবার কিছু শক্ত, অনেক শক্ত।
কম।
উফ,
আচ্ছা, গরম খান না।
হাইরা গেছি, হাইরা গেছি, খাইতাম না, হাইরা গেছি। পারতাছি না। প্রচুর প্রচুর খারাপ লাগছে। এমন মাংস আবার শক্ত, আবার লাগছে গরম, আবার জাল।
হারিয়ে গেছে।
হেরে গেছে বলে আরাম।
তো তুমি জিতছ।
আচ্ছা, তো
যেহেতু পুরস্কারটা আসছিল, যেহেতু আমি হার স্বীকার করছি, নাও তোমার পুরস্কার। আজকে বহুত কষ্ট হয়েছে।
thank you.
উফ,
ঠোঁট জ্বলতাছে তাহলে চলে।
ঠিক আছে, জালও আবার হলো মনে করেন গরম লাগতেছে বেশি, আবার গরুর মাংস খেয়ে দিচ্ছিল আরো বেশি গরম লাগতেছে, পারতেছি না। আবার একটু চিলমাটা দিয়ে লাগছে হালকা, আরো পারতেছি না। যাক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে কোনো ভিডিওতে।